দৌলতপুরে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে জনতার সঙ্গে নুরুজ্জামান হাবলু মোল্লা। প্রতিবেদনে কুষ্টিয়া স্টাফ রিপোর্টার সাজ্জাদ, কণ্ঠে দিলরুবা তনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুষ্টিয়া ১ দৌলতপুর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী নুরুজ্জামান হাবলু মোল্লা জনতার মাঝে শনিবার বিকালে নেতাকর্মীদের নিয়ে উপজেলার রিফাতপুর ইউনিয়নের সর্বস্তরের মানুষের সাথে ৩১ দফা নিয়ে কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস আশরাফুল হক, আড়িয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ড যুবদলের সভাপতি বকুল বাবু জমিদার, আড়িয়া ইউনিয়নের বিএনপির সম্মানিত সদস্য মমিনুল মালিথা সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী। এ সময় নুরুজ্জামান হাবলু মোল্লা বলেন,
আজকে আমরা আমাদের নেতা তারুণ্যের অহংকার, ভবিষ্যতের প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই বাংলাদেশে রাষ্ট্র কাঠামো মেরামত ৩১ দফা লিফলেট বিতরণ উপলক্ষে আমরা আজকে রিফাতপুর ইউনিয়নে প্রত্যেকটি এলাকা বাজার ঘাটে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে লিফলেট দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা অত্র এলাকার বিএনপি এবং অঙ্গ সংগঠন, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, তাঁতি দল সবাইকে সাথে নিয়ে আমরা অত্র এলাকায় লিফলেট বিতরণ করলাম। আজকে আপনাদের মাধ্যমে বোঝাতে চাই, এই দৌলতপুরে আমরা সাধারণ জনগণ সহ যারা এই দৌলতপুরের মাটিতে কেউ অন্যায়ের সাথে জড়িত নয়, যারা চাঁদা তুলে সংসার চালায়, যারা দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হতে চায়, যারা মনে করে পরিবার আমরা দীর্ঘদিন ছিলাম, আমরাই থাকবো, আমার নাতি পুতি সেও যদি এই দেশের সবার শত্রু হয়, সেই এই বাড়িতে নেতা থাকবে। এইসব অহংকার ভাঙার জন্য আমরা এই দৌলতপুরের মাটিতে শিক্ষিত প্রত্যেকটি কন্যার থেকে ১০-১২ জন যোগ্য নেতা আমরা একসাথে বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছি। ওই সাথে দৌলতপুরের প্রত্যেকটি বিরোধী দলের এবং বিএনপির সাধারণ মানুষ যারা দৌলতপুরের মাটিতে শান্তিতে ঘুমাতে চায়, আমরা দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে অন্যায়কারীর বিরুদ্ধে আগামী নির্বাচনে লড়তে যাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান যখন চলচেরা বিশ্লেষণ করে এই দৌলতপুরের মাটিতে যেভাবে অন্যায় হচ্ছে, ৫ তারিখের পর একের পর এক চাঁদাবাজির অত্যাচারে দৌলতপুরের বাসী, বিরোধী দল শুধু নয়, বিএনপির লোক সহ প্রত্যেকটি কর্নারে অতিষ্ঠ হয়ে গেছে। কারা চাঁদা তুলছে, কারা দুর্নীতি করছে, কারা মাদক ব্যবসা করছে, কারা সন্ত্রাসী করছে, কারা সন্ত্রাসীদের সাথে নিয়ে চলাফেরা করছে, এইগুলা বিএনপির হাইকমান্ড এবং আমাদের নেতা তারেক রহমানের কাছে আমার দাবি, চুলচেরা বিশ্লেষণ করে যাচাই বাছাই করে এই দৌলতপুরের মাটিতে যাকে নমিনেশন দিলে এই দেশের মানুষ বিএনপি সহ বিএনপির পদ বঞ্চিত নেতাকর্মী সহ এই দৌলতপুরের মাটিতে সব দলের যে যাই দল করুক না কেন, সাধারণ মানুষ, সাধারণ ভোটার, সাধারণ জনগণ সবাই যেন শান্তিতে থাকতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা তা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। বিএনপি সাধারণ মানুষের দল। আমরা ৩১ দফা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি। তার অংশ হিসাবে রিফাতপুর ইউনিয়নের সর্বস্তরের মানুষের কাছে যাচ্ছি এবং দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে এই আসন আমি বিএনপিকে উপহার দেওয়ার জন্য প্রস্তুত।